এক গ্রামে একটি দরিদ্র পরিবার বাস করত। তাদের একটি ছোট্ট ঘর ছিল, যা তাদের সবার আশ্রয়স্থল। একদিন গ্রামে একটি নতুন জমিদার এলেন। তার নাম ছিল স্বপন সিংহ। স্বপন সিংহ ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু খুবই অত্যাচারী। তিনি মানুষের জীবন কষ্টদায়ক করে তুলেছিলেন। একদিন স্বপন সিংহ ঘোষণা করলেন যে কেউ তার জমিতে গিয়ে এক মিনিটও দাঁড়িয়ে থাকবে, তাকে বড় একটি জরিমানা দিতে হবে। সবাই ভয় পেয়ে গেল। ছোট্ট পরিবারটি, যাদের আর কিছুই ছিল না, তাদের ঘরের পাশের জমিতে খুব সতর্কভাবে চলাচল করতে লাগল। কিন্তু একদিন ঘরের ছোট্ট ছেলে রাজু বলল,
আমি একটি গাছে উঠতে চাই, আমাদের গরুদের খোঁজ নেওয়ার জন্য। সেখান থেকে আমি বেশি ভালোভাবে দেখতে পাই।
মা এবং বাবা সতর্ক করে
বেশি সময় লাগিও না।
যদি দেখে ফেলে, তাহলে বড় বিপদ হতে পারে।
রাজু সাবধানে ছাদে উঠল। কিছুক্ষণ পর গ্রামের অন্য এক বন্ধু এসে বলল,
স্বপন সিংহ তার জমি পরিদর্শন করতে আসছে।
রাজু দ্রুত নিচে চলে আসতে লাগলো, কিন্তু পথ হারিয়ে ফেললো এবং কিছুক্ষণ ধরে সেই জমির কাছাকাছি ঘুরে বেড়াতে লাগলো। স্বপন সিংহ এসে দেখলেন রাজু ওই জমিতে ঘুরছে। তিনি রাজুকে ধরলেন এবং তাকে বড় জরিমানা দেওয়ার হুমকি দিলেন। রাজু কাঁদতে কাঁদতে
আমি শুধু গরুর খোঁজ নিতে এসেছিলাম, কিন্তু ভুল করে এখানে চলে এসেছি। দয়া করে আমাকে ক্ষমা করুন।
বলল। স্বপন সিংহ কিছুক্ষণ চিন্তা করে বললেন,
তুমি আমার সামনে সত্যি কথা বলেছিলে, তাহলে আমি তোমার জরিমানা মাফ করে দেব, কিন্তু তোমার সতর্কতা এবং সততা আমাকে প্রভাবিত করেছে।
জানতে পারল যে স্বপন সিংহ তার কষ্টদায়ক নিয়ম তুলে নিয়েছেন এবং গ্রামের জীবন সহজ হয়ে গেল। রাজুর সতর্ক ও সততা পুরো গ্রামের একটি নতুন দিগন্ত দেখালো।